নরম তুলতুলে আলু আর সফট জুসি চিকেনের সাথে ঝরঝরে রাইসের এই বিরিয়ানিটা একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। ঘরে বাইরে যদি কম মানুষ থাকেন তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি। আজকে আমি চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো, সঙ্গে দিব আলু, আর এটা হবে মাত্র ৪ জনের রেসিপি। একই পাত্রে রান্না করা এই বিরিয়ানিটা যতটা পারফেক্ট, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। দাদা বৌদি বলেন আর কলকাতার যে কোনো হায়দ্রাবাদি বিরিয়ানি বলেন না কেন, সবার কাছে কিন্তু এই বিরিয়ানিটা জিতে যাবে। এই বিরিয়ানি একবার খেলে যারা কলকাতা থেকে বিরিয়ানি খেয়ে আসছেন তারা কিন্তু আর ওই বিরিয়ানি খেতে চাইবেন না, সবসময় এই বিরিয়ানিটাই খাবেন। আমাদের পুরান ঢাকা স্টাইলের এই বিরিয়ানি সব থেকে মজার। প্রথমে চিকেন নিয়ে নিয়েছি ১ কেজি, আর এই চিকেনের সাথে লেবুর রস আর লবণ মিশিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিতে হবে। এরপর এটাকে আমরা খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিব চিকেনটাকে, আর ১০ মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। এরপর একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। এর মধ্যে দুইটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি ১ চা চামচ লবণ। তেলের উপরে এই আলুটাকে একদম লালচে কালার করে ভেজে নিতে হবে। সাথে কিন্তু কোনো রকম কালার এখানে ব্যবহার করব না আমি। এখানে যদি আমি ফুড কালার ব্যবহার করি বিরিয়ানির কালারটা কিন্তু ঠিক থাকবে না। তাই এই আলুটাকে একটু হাই আঁচে ভেজে নিতে হবে যেন উপর থেকে কালার চলে আসে। এরপর এই আলুগুলাকে আমি তুলে রেখে দিব একটা সাইডে। আর এই যে ভেজে নিয়েছি ছোট টুকরা করা আলু, এতেই দেখবেন আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। যদি হালকা ভেজে আলুটা নামিয়ে ফেলেন তাহলে অনেক সময় বিরিয়ানি রান্নার পরে আলুটা সেদ্ধ হতে চায় না। এরপর ১ কাপ পরিমাণ পেঁয়াজকে বেরেস্তা করে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ এবং সাথে দিয়েছি ১ চা চামচ শাহি জিরা। শাহি জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মশলাগুলো একেবারে লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর যদি পেঁয়াজের বেরেস্তা থাকে আগে থেকে তাহলে তো এই পর্যায়ে বেরেস্তা দিয়ে দিলেই হবে, এই স্টেপটা স্কিপ করলেও হবে। এবার মুরগির মাংসটাকে দিয়ে দিলাম। আর এই বেরেস্তার ভাজা তেলের সাথে আমরা মুরগির মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে যদি মুরগির মাংসটা বেরেস্তা ভাজা তেলে কখনো ভেজে রান্না করেন তাহলে বুঝতে পারবেন আসলে এই বিরিয়ানিটা কেন এত বেশি টেস্টি হয়। কিছু কিছু ছোট স্টেপ আছে যেগুলো ফলো করলে আপনাদের বিরিয়ানিটাও আমার মতো পারফেক্ট হবে এবং খেতে অনেক বেশি মজার হবে। এরপরে যখন এই মুরগির মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া ১ টেবিল চামচ পরিমাণ, বিরিয়ানির মশলা ২ টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া ১ টেবিল চামচ পরিমাণ, আদার পেস্ট ১ টেবিল চামচ পরিমাণ, রসুনের পেস্ট ১ টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজের পেস্ট ২ টেবিল চামচ পরিমাণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবার সবগুলো মশলার সাথে চিকেনটাকে আগে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কালারটা দেখেই বুঝতে পারছেন এভাবে রান্না করার ফলে এর লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
কিছুটা সময় আস্তে আস্তে জাল করে আমি মুরগির মাংসটাকে কষিয়ে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধকে এভাবে গুলে নিচ্ছি পানি দিয়ে। এই দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটা লেবুর অর্ধেকটা রস, কারণ আমার কাছে টক দই ছিল না। টক দই না থাকলে ঠিক এই প্রসেসে রান্না করলে টক দইয়ের কাজটা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধের সাথে লেবু মিক্স করে 10 মিনিট আগে রেখে ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় অল্প বিরিয়ানি রান্না করার জন্য টক দই আর আনতে মনে চায় না। আর যেহেতু টক দইয়ের দামও কিন্তু এখন অনেক বেশি বেড়ে গেছে, চাইলে বাসায় কিন্তু এই প্রসেসেও রান্নাটা করতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে কষিয়ে রান্না করে নিচ্ছি চিকেনটাকে। চিকেনের গা থেকে কিছুটা পানি ছেড়ে দিবে, আর এই পানিতেই কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে। যেহেতু এটা ব্রয়লার মুরগি, বেশি সময় লাগবে না। এই পর্যায়ে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে আমরা আরও খানিকক্ষণ কষিয়ে নিব যেন এই পানিটা একেবারে শুকিয়ে শুকনা শুকনা হয়ে যায়। যদি এখানে ঝোলে একটুও পানি থাকে তাহলে কিন্তু চাল দেওয়ার পরে আমাদের রাইসটা কিন্তু আর ঝরঝরে হবে না। তাই সম্পূর্ণ চিকেনের গায়ের পানিটা শুকিয়ে যখন এরকম কড়াইয়ের সঙ্গে লেগে আসবে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এভাবে কষানোর ফলে মুরগির মাংসটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চাল। আর চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে কষলে কষলে, যেন এর মধ্যে থেকে সম্পূর্ণ সাদা পানিটা বের হয়ে যায়, পানিটা যেন স্বচ্ছ হয়ে যায়। এই প্রসেসটা করলে হবে কি আপনাদের রাইসটাও ঝরঝরে হবে, কারণ এই চালের সাথে স্টার্চগুলো কিন্তু চালটাকে আঠালো করে ফেলে। এরপর একটা স্ট্রেইনারে এভাবে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর আমরা চালটাকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছিল পানি ঝরানোর ফলে। আপনারা কিন্তু চিকেনটা রান্নার আগে চালটা আগে রেডি করে রাখতে পারেন। এরপর চিকেনের সাথে চালটাকে ভেজে নিচ্ছি। আমি আগেই বলেছি এখানে ৪ জন পরিমাণ খেতে পারবেন, ততটুকু রান্না করেছি আধা কেজি চাল দিয়ে, অর্থাৎ ৫০০ গ্রাম। আর যদি আপনারা বেশি রান্না করেন তাহলে কিন্তু চালটা আলাদা ভেজে নিতে হবে, একই পাত্রে তখন রান্না করতে যাবেন না। ১ কেজির উপরে হলে আলাদা পাত্রে দিবেন, ১ কেজির নিচে হলে একই পাত্রে রান্না করতে পারেন। এরপর গরম পানি দিয়ে দিলাম ১ লিটার পরিমাণ। ৫০০ গ্রাম চালের জন্য ১ লিটার পানি। এর মধ্যে চিনি দিয়ে দিলাম ১ চা চামচ। চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ। গুঁড়ার দুধটা দিলে, চিনিটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ইনহ্যান্স হয়। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। প্রথমে ১০ মিনিট আমরা হাই আঁচে রান্না করব যেন বলক চলে আসে। এরপরে চুলার আঁচটাকে একদম লোতে করে দিতে হবে যেন তল থেকে পোড়া লেগে না যায়। আর যদি এই পাত্রগুলা মোটা না হয় তাহলে কিন্তু নিচে একটা তাওয়া দিয়ে ব্যবহার করতে পারেন। আমার এই কড়াইটা কিন্তু অনেক বেশি মোটা ছিল। সবগুলো চাল মাঝখানে এনে দিয়ে তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের মাথাগুলো একটু ভেঙে দিয়েছি আমি।
এই কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর এটা খেতে কিন্তু অনেক বেশি ভালোও লাগে। উপর থেকে কেওড়ার জল দিয়ে দিচ্ছি ১ চা চামচ আর ঘি দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ। এরপর ঢাকনাটা দিয়ে আমরা দমে রেখে দিব ১০ মিনিটের জন্য একদম চুলার লো আঁচে। ১০ মিনিট পরেই এই ঝরঝরে বিরিয়ানিটা পরিবেশন করার পালা। আমি যে পরিমাণ রান্না করেছি এতে আপনারা ৪ জন খেতে পারেন। আর যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে সব কিছুর পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। এছাড়া আমার চ্যানেলে অনেক রকমের বিরিয়ানির রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারেন। আমি গরু, মুরগি সব কিছু দিয়ে বিরিয়ানি রান্না করেছি আপনাদের জন্য, আর যেগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগে। নিশ্চয়ই আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আমি বাসায় কিন্তু সব সময় ঠিক এভাবেই চিকেন বিরিয়ানিটা রান্না করি, আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে আর আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এই বিরিয়ানিটা বাসায় যদি রান্না করেন তাহলে দেখবেন যে মেহমান অথবা বাসার সবাই আপনার কি পরিমাণ প্রশংসা করে। দেখতে পাচ্ছেন আলুটা কতটা সফট হয়েছে আর চিকেনটাও কতটা সফট আর জুসি রয়েছে ভেতর থেকে।
আমার আজকের রেসিপিটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমার নতুন নতুন আরও মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ। আপনাদের বাসায় অনেক ব্যস্ততার মাঝে অনেক সময় ভালো মন্দ রান্না করা হয় না। বাসায় কিছু কিছু লোক থাকে যারা কিন্তু ভালো রান্না না করলে খেতেই চায় না। আর এমন সমস্যা কিন্তু আমার বাসাতেও হয়। আর এই সমস্যার জন্য আমি একটা সহজ সমাধান নিয়ে এসেছি। আমি তৈরি করেছি গরুর মাংসের আচার। খুলনার ঐতিহ্যবাহী চুইজাল দিয়ে এই আচারটা তৈরি করেছি। এটা রেডি টু ইট। আপনারা যারা ব্যস্ততার কারণে বাসায় খুব ভালোভাবে রান্না করতে পারছেন না বা স্টুডেন্ট আছেন, পড়াশোনার চাপ অনেক বেশি, রান্না করতে কষ্ট হচ্ছে, তাদের জন্য মূলত এই আচারটা আমি নিয়ে এসেছি। এই আচারটা কিন্তু রেডি টু ইট, আপনারা কিন্তু কেনার সঙ্গে সঙ্গে বাসায় নিয়ে এটা খুলেই খেতে পারবেন। ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে খুব ভালোভাবে মানিয়ে যাবে। খিচুড়ির কথা তো বললামই না, খিচুড়ির সঙ্গে আমার হাতের এই আচারটা কিন্তু অনেক বেশি মজার লাগে। আপনারা যারা এই আচারটি অর্ডার করতে চান তারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে নক করতে পারেন। আমার হাতের রান্না টেস্টের সুবর্ণ সুযোগ, এখনই অর্ডার করে ফেলুন।